মিশকাতুল মাসাবিহের তিনশত তিন নম্বর পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বুলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফালইউযাব্বিজহু। যখন কোনো বাবা, যখন কোনো মানুষ বাবা হয়, মানে তার কোনো সন্তান হয় আর সেই ব্যক্তি বাবা হয়, তার কোনো সন্তান হয় আর সেই ব্যক্তি বাবা হয়, একজন বাবার উপরে তিনটা দায়িত্ব অর্পিত হয়। কয়টা দায়িত্ব অর্পিত হয়? তিনটা দায়িত্ব অর্পিত হয়। তার এক নম্বর দায়িত্ব হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার সন্তানের সুন্দর একটা নাম রাখবে, ইসমুহু, সুন্দর একটা নাম রাখবে। অথচ আজকে আপনি আমি আপনার আমার সন্তানের নাম রাখছি লালটু, ভল্টু, রিঙ্কু, পিঙ্কু, সেন্টু, এগুলো আছে না ভাই? রাগ করার কিছু নাই, আপনি তো ভুল করেন নাই, আপনার বাবা ভুল করেছে অথবা আপনি ভুল করেছেন, আপনার সন্তানের এই নাম রেখেছেন, অথচ আপনার মহান রব কিয়ামতের মাঠে বান্দার ওই নাম ধরে ডাকবে যে নাম ধরে দুনিয়ার ভিতরে মানুষ ডাকতো। আপনি আপনার সন্তানের সুন্দর আকিকা করে নাম রেখেছেন আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, এর চাইতে সুন্দর নাম আর দুনিয়ার ভিতরে নাই। আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, সুন্দর নাম রেখে দিয়েছেন, এটা আকিকা করে রেখেছেন। আর সবাই আপনার ছেলেকে লালটু বলে ডাকে। কিয়ামতের মাঠে আল্লাহ আপনার ওই আকিকা করা নাম খুঁজতে বের হবে না। আল্লাহ কোন নাম ধরে ডাকবে? দুনিয়ার মানুষ যে নাম ধরে ডাকতো। তাহলে আপনি যে ইসলামিক একজন মানুষ হয়ে, আপনি যে মুসলিম হয়ে সন্তানের একটা উল্টাপাল্টা নাম রেখে দিলেন, এজন্য কি কিয়ামতের মাঠে আপনার দায়ী হতে হবে না ভাই? বলেন, দায়ী হতে হবে না? অবশ্যই দায়ী হতে হবে। আজকে আপনার সন্তানের নাম পরিবর্তন করে দিবেন, কোনো আকিকা লাগবে না, কোনো হুজুর লাগবে না। আপনার যদি আকিকা হয়ে যায়, আজকেই সুন্দর একটা নাম সিলেক্ট করবেন, সিলেক্ট করে বলে দিবেন আজকে থেকে এই নাম ধরে আমার ছেলেকে সবাই ডাকবা, পূর্বের নামে আর কেউ ডাকবা না। দুই নম্বর বিষয় বলছিলাম, যদি কোনো একজন বাবা তার সন্তানের উপর দায়িত্ব তিনটা। দুই নম্বর দায়িত্ব হলো ওয়া আদাবাহু, সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। আপনার ভাই এখান থেকে বিদেশ চলে যাচ্ছে, আপনি আপনার সন্তানকে বলছেন যে বলো তোমার চাচুকে বলো, টাটা বলো, বাই বাই বলো। এগুলা হলো দুনিয়ার টেন্ডেন্সি, দুনিয়ার আদব। এই দুনিয়ার আদব দিয়ে জান্নাতে টিকা যাবে? বলেন, কিয়ামতের মাঠে টেকা যাবে? টেকা যাবে না। আপনি কিয়ামতের মাঠে আপনি দুনিয়াতে গর্ব করেন, বড়াই করেন, আমার ছেলে একজন বিসিএস ক্যাডার, আমার ছেলে একজন ইঞ্জিনিয়ার, আমার ছেলে একজন ডাক্তার, মাসে তিন লাখ টাকা ইনকাম করে। কিয়ামতের মাঠে আপনার ওই ইঞ্জিনিয়ার ছেলেটাই, কিয়ামতের মাঠে আপনার বিসিএস ক্যাডার ছেলেটার যদি ইলমি জ্ঞান না থাকে, ইসলামী জ্ঞান না থাকে, কিয়ামতের মাঠে একজন ভ্যান চালকের চাইতেও নিচে আপনার সন্তান দাঁড়াবে। কেন? কারণ তার চাইতে একজন ভ্যান চালকের ইলমি জ্ঞান, ইসলামী জ্ঞান বেশি ছিল। কি ভুল বলতেছি মনে হয় প্রিয় ভাইয়েরা? তাহলে বলছিলাম ও আদাবাহু, আপনার সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। কেমন আদব? ইসলামী আদব। কাউকে দেখলে আপনার সন্তান সালাম দিবে, সালাম শিক্ষা দিতে হবে। আপনার সন্তান কেবল কথা বলতে শিখছে, এই সন্তানকে আগে হাট্টিমা টিম টিম শেখানোর আগে সূরা ফাতিহাটা শেখান। এই বাচ্চা বয়সে যেটাই শেখাবেন কিয়ামত পর্যন্ত মনে রাখবে। আপনার সন্তানকে আতা গাছে তোতা পাখি শেখানোর আগে আপনার সন্তানকে শেখান যে সূরা ইখলাস শেখান, তাওহীদ শেখান, আপনার ছেলেকে রিসালাত শেখান। অথচ না, আপনি আপনার ছেলেকে আতা গাছে তোতা পাখি শেখাচ্ছেন, আপনার ভাই আসলে বলছেন বলো আঙ্কেলকে শুনিয়ে দাও, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা?
কও না কেন বউ। এই ছড়া যখন আপনি আপনার সন্তানকে শেখান, এই বউয়ের কথা চিন্তা করার পরে আপনার ছেলেটা বলছে, আম্মু সবই তো বুঝলাম, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, সবই তো বুঝলাম, এতটা কি তবু কথা, কও না কেন বউ, এই বউটা আবার কি জিনিস? অথচ আপনার সন্তানের বয়স মাত্র দুই বছর বা তিন বছর। আপনি বলছেন আব্বু তুমি বড় হবে, বড় হওয়ার পরে তোমার একটা বিয়ে দেব, লাল টুকটুকি বউ নিয়ে আসবো। অথচ আপনার সন্তানের বয়স তিন বছর। তিন বছরে আপনি তার মাথার মাথার ভিতরে বউ ঢুকিয়ে দিচ্ছেন, এটাই কি ইসলামী আদব? অথচ আপনার ছেলে সূরা ফাতিহা পড়তে পারে না। যদি বলা হয় সালাম দাও সালাম দাও, না দেবো না, না দেবো না, না দেবো না, দৌড় মারতেছে। এটা আদব না। সে সন্তান সালাম দেয় যাকে আপনি অভ্যাস করেন। আপনার বাচ্চা মেয়েটা আস্তে আস্তে যখন বড় হয়, সে দেখে আমার মা ভাত বাড়ার সময় বিসমিল্লাহ বলে, ও মনে করে ভাত বাড়তে গেলে বিসমিল্লাহ বলাটা হয়তো বা নিয়ম, ও নিয়ম হিসাবে শেখে, আদব হিসাবে শিখে না। তো আপনি যখন সালাম দিবেন, বাচ্চাকে সালাম দেওয়া শিখাবেন, আপনার ওর মাথার ভিতরে ঢুকাইয়া দিবেন যে কাউকে দেখলে সালাম দিতে হয়, ও বুঝবে এটা হয়তো নিয়ম, সালাম দেওয়াটা নিয়ম, ও সালাম দিবে। তাহলে একজন বাবার দ্বিতীয় দায়িত্ব কি ছিল ভাই? আদব শিক্ষা দিতে হবে। তিন নম্বর বিষয় হলো ফালইউজাব্বিজহু, যদি তোমার সন্তানের বিবাহের বয়স হয় তাহলে তুমি তোমার সন্তানকে কি করবে? বিবাহ দিবে। আপনার সন্তানের বিবাহের বয়স হয়েছে আর আপনি যদি বিবাহ না দেন, আপনার সন্তান যত মেয়ের হাত ধরবে এই গুনাহ করবে, আপনার ছেলে যত গুনাহ কামাবে, বাপ হিসাবে আপনার কাছেও সেই গুনাহের একটা ভাগ অর্পিত হবে। অতএব বাবা হিসাবে।